আজকে উড়িষ্যা থেকে এসে এখানে খাটাল ব্যবসা করছে, আজকে ইউপি থেকে এসে এখানে খাটাল ব্যবসা করছে, আজকে বিহার থেকে এসে এখানে খাটাল ব্যবসা করছে আর ডানকুনিকে দূষণ করছে। ওরা অন্য রাজ্য থেকে এসে এখানে বসবে, এখানে ব্যবসা করবে, এখানে কামাবে, অথচ এখানে জায়গাকে ধ্বংস করবে, এখানে পরিবেশকে ধ্বংস করবে, এখানে খালকে ব্লক করবে।
যারা আছেন তারাও সাবধানে।
জাতীয় পরিবেশ আদালতের নির্দেশ অনুযায়ী ডানকুনিতে খাটাল উচ্ছেদ শুরু হয়েছে। আজ থেকেই কিন্তু পৌরসভার পক্ষ থেকে বুলডোজার এনে কার্যত খাটালগুলিকে ভেঙে ফেলা হয়। আমি দেখানোর চেষ্টা করবো। এখানে প্রায় আজ যেটা জানা যাচ্ছে পৌরসভা সূত্রে প্রায় আটটি খাটালকে এভাবেই কিন্তু বুলডোজার দিয়ে ভেঙে দেওয়া হয়েছে। এবং এই খাটাল উচ্ছেদের আগেই কিন্তু পৌরসভার পক্ষ থেকে যেটা জানানো হচ্ছে যে গবাদি পশু, যে খাটালে যে সমস্ত গবাদি পশুগুলো ছিল সেগুলিকে অন্যত্র সরিয়ে দেওয়া হয়েছে। এবং ইতিপূর্বে বারে বারে কিন্তু পৌরসভার পক্ষ থেকে জানানো হয়েছে খাটাল মালিকদেরকে এবং পাশাপাশি খাটাল অ্যাসোসিয়েশন যে তাদের যে সংগঠন রয়েছে তাদেরকেও বারবার কিন্তু জানানো হয়েছে খাটালগুলি থেকে গবাদি পশুগুলিকে অন্যত্র সরিয়ে দিতে এবং খাটালগুলিকে ভেঙে ফেলার কথা বারবার জানানো হয়েছে। তারপরেও কিন্তু তারা সেই কথায় কোনো রকম কর্ণপাত করেনি। এবং আজ থেকেই কিন্তু জাতীয় পরিবেশ আদালত যে নির্ধারিত সময় বেঁধে দিয়েছিল চার সপ্তাহের মধ্যে এই সমস্ত খাটাল প্রায় ডানকুনি জুড়ে প্রায় দেড়শোর উপরে খাটাল রয়েছে এরকম, সেই খাটালগুলিকে উচ্ছেদ করতে হবে। সেই নির্দেশ যে সময়সীমা ছিল সেই সময়সীমা শেষ হতে চলায় কিন্তু শেষমেশ পৌরসভার নিজে থেকেই কিন্তু হস্তক্ষেপ করেছে আজ থেকে। দীর্ঘদিন ধরে পরিবেশ কর্মীরা তারা কিন্তু এই খাটাল উচ্ছেদের পক্ষে কিন্তু আন্দোলন করে আসছে যে এই যে খাটালের যে আবর্জনা বর্জ্য পদার্থ সেগুলি কিন্তু ডানকুনি খালে মিশছে এবং ডানকুনি খাল একেবারে ব্যবহারের অযোগ্য হয়ে উঠছে। বারে বারে প্রশাসনের পক্ষ থেকে ডানকুনি খালকে পরিষ্কার পরিচ্ছন্ন করা হলেও তারপরেও কিন্তু ডানকুনি খাল আবার কিন্তু বর্জ্য আবর্জনায় ভরে উঠছে। দীর্ঘদিন ধরেই কিন্তু যে পরিবেশ কর্মী যারা রয়েছে তাদের পক্ষ থেকে এই অভিযোগটা ছিল। তারপরেই কিন্তু একাধিক পক্ষ থেকে কিন্তু মামলা দায়ের হয় জাতীয় পরিবেশ আদালত অর্থাৎ গ্রিন ট্রাইব্যুনালে। গ্রিন ট্রাইব্যুনালের পক্ষ থেকে কিন্তু নির্দেশ দেওয়া হয়েছে এবং সেই নির্দেশ কার্যকর করতেই কিন্তু পৌরসভার পক্ষ থেকে ডানকুনির যে খাটাল উচ্ছেদ অভিযান, সে অভিযান কিন্তু আজ থেকেই শুরু হলো। যে কোনো রকম অপ্রীতিকর ঘটনা এড়াতে কিন্তু প্রচুর পরিমাণে পুলিশ মোতায়েন করা হয়েছে, র্যাফ মোতায়েন করা হয়েছে, যাতে খাটাল মালিকদের পক্ষ থেকে কোনো রকম বাধা না আসে বা বাধা দিলেও কিন্তু তাকে প্রতিহত করতে কিন্তু প্রচুর পরিমাণে পুলিশ কর্মীও মোতায়েন করা হয়েছে। আজ থেকেই কিন্তু খাটাল উচ্ছেদ শুরু হয়েছে। আজই প্রায় যেটা জানা যাচ্ছে পৌরসভা সূত্রে প্রায় আটটি খাটাল আজ ভেঙে ফেলা হয়েছে এবং খাটাল মালিক যারা রয়েছে তাদেরকে বলা হয়েছে যে পশুগুলিকে অন্যত্র সরিয়ে নিয়ে যেতে। এবং খাটাল উচ্ছেদের আগে সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয়, খাটাল উচ্ছেদের আগে যে সমস্ত গবাদি পশু সেই সমস্ত গবাদি পশুগুলির দুদিন ধরে প্রায় শারীরিক চিকিৎসা কিন্তু পরীক্ষা নিরীক্ষা করা হয়েছে, তাদের শারীরিক চিকিৎসাও করা হয়েছে। তারপরেই কিন্তু পশুগুলি অন্যত্র সরিয়ে নিয়ে যাওয়া হয় এবং তারপরে আজ থেকেই খাটাল উচ্ছেদ শুরু করলো।
এটা তো আপনারা জানেন যে মহামান্য আদালত গ্রিন ট্রাইব্যুনাল যে রায় দিয়েছিল যে চার সপ্তাহের মধ্যে এটা উচ্ছেদ করতে হবে, এটা রায় আমরা কার্যকর করতে চাই। এবং এই খাটালের ফলে এই গরু মোষের যে বর্জ্য খালটাকে দূষিত শুধু নয়, খালটাকে বুঝিয়ে দিয়েছিল, পরিষ্কার কথা। বারংবার সরকার অনেক টাকা খরচা করে খাল পরিষ্কার করেও সেটা করা যায়নি, আবার আগের অবস্থায় চলে এসেছে। এই অবস্থায় মহামান্য আমাদের গ্রিন ট্রাইব্যুনাল যে রায় দিয়েছেন সেই রায় আমরা কার্যকর করতে বদ্ধপরিকর। সেই হিসেবেই আমরা খাটাল ভাঙছি। তবে গবাদি পশুর যাতে কোনো ক্ষতি না হয়, কারণ আমাদের আমরা এর আগে গবাদি পশুদের স্বাস্থ্য পরীক্ষা পর্যন্ত করেছি, যাতে কোনো দুর্বল গবাদি পশু যদি থাকে তাকে সরিয়ে দেওয়া। আজকেও আমরা প্রথমত চেষ্টা করেছি মালিকদের বলে খাটালগুলোকে খালি করে দিতে। খালি খাটালেই আমরা ভাঙাভাঙি করেছি এবং বেশ কিছু খাটালে গবাদি পশু ছিল, সেগুলোকে আমরা অন্য খাটালে শিফট করিয়ে ভেঙেছি বা ভাঙছি। যেহেতু প্রায় এতগুলো খাটাল সময় লাগবে ভাঙতে, আজ থেকে শুরু হলো এবং আমরা প্রশাসনের সমস্ত পক্ষের সহযোগিতায় এই কাজটা আমরা সঠিক সময়ের মধ্যে করতে পারবো বলে আমরা আশা করছি।
আচ্ছা, প্রায় কতগুলি খাটাল এবং কত গবাদি পশু রয়েছে বলে পৌরসভা তথ্য
প্রায় ছ হাজার গবাদি পশু আছে, আর খাটালের সংখ্যা কম বেশি দেড়শো।
দেড়শো প্রায় খাটাল।
হুম,
সব
না না, খাটাল মালিকদের কোনো বাধার মুখে পড়তে হয়নি।
এই লড়াই হচ্ছে ডানকুনিবাসীর লড়াই, পরিবেশের লড়াই। আপনারা প্রত্যেকেই অবগত আছেন যার থেকে দেড় বছর আগে এই খালকে সরকার আঠারো কোটি টাকা ব্যয় করে সংস্কার করেছিল। আবার জোয়ার ভাটা হচ্ছিল, নতুন জলের যাওয়া আসা শুরু হয়েছিল, সেটা পুরোপুরি দেড় বছরের মধ্যে আবার ব্লক হয়ে গেল। আবার সেই যে অবস্থায় ছিল সেই অবস্থায় ফিরে এলো। বারবার পৌরসভা থেকে শুরু করে বিভিন্ন দপ্তর এই খাটাল মালিকদের ঘরে নোটিশ করেছে, কিন্তু এরা কোনো নোটিশই কর্ণপাত করেনি। মহামান্য আদালত যে রায় দিয়েছে সেই রায়কে আমরা সাধুবাদ জানাই, স্বাগত জানাই। আর পৌরসভাকে আমরা বলবো যত দ্রুত সম্ভব এই সমস্ত অবৈধ খাটালকে এখান থেকে সরিয়ে দিয়ে ডানকুনি পরিবেশকে সুস্থ অবস্থায় ফিরিয়ে আনাই আমাদের মূল লক্ষ্য। আমাদের এখান থেকে কত কিছু বিলুপ্ত হয়ে গেছে। আজকে ঝিনুক, ক্যাঁকড়া, কুঁচে, গেঁড়ি, শামুক তার বংশ উঠে গেছে। কারণ কি? কেন দূষিত হয়ে হয়ে দূষিত হয়ে হয়ে শেষ হয়ে গেছে। তারপরে এদেশে যে মাছ ছিল আপনার, চাঁদা মাছ, চিংড়ি মাছ, পুঁটি মাছ, কই মাছ, শোল মাছ, ল্যাটা মাছ, শিঙি মাছ, মাগুর মাছ, পাকাল মাছ, সেসব মাছের বংশ উঠে গেছে। কারণ কি? কেন এই খাল যখন সুস্থ ছিল, ভালো ছিল, তখন এই খাল জোয়ার ভাটা হতো, এই খালে বিভিন্ন প্রজাতির মাছ পাওয়া যেত। সেই মাছ আজকে শেষ হয়ে গেছে। পরিবেশের যে ভারসাম্য, সেই ভারসাম্যকে নষ্ট করে দিচ্ছে। তারপরেও ডানকুনি পৌরসভা যে একুশটি ওয়ার্ড রয়েছে, এই ওয়ার্ডে অল্পতেই জলমগ্ন হয়ে যায়, ড্রেনগুলো সব ব্লক হয়ে আছে। এই কারণে যে খালে যে জলটা হবে সেই জলটা আসতে পারছে না। এই জন্যেই মহামান্য আদালতকে আমরা সাধুবাদ জানাই, স্বাগত জানাই। আর ডানকুনি পৌরসভাকে বলবো মহামান্য আদালতের যে অর্ডার বা রায় আছে সেটাকে যত দ্রুত সম্ভব কার্যকর করে সমস্ত অবৈধ খাটালকে এখান থেকে উচ্ছেদ করুক। বাংলা হচ্ছে একটা শান্তপ্রিয় জায়গা।
বাংলায় বিভিন্ন রাজ্য থেকে লোক এসে বসবাস করবে সেটা ঠিক আছে, কিন্তু বাঙালি শ্রমিক যখন অন্য রাজ্যে যাবে তখন তারা লাঞ্ছিত হবে, মার খাবে, বাংলাদেশি বলে আখ্যায়িত হবে, তাদেরকে ডিটেনশন ক্যাম্পে নিয়ে যেয়ে হ্যারেজ করা হবে। আজকে উড়িষ্যা থেকে এসে এখানে খাটাল ব্যবসা করছে, আজকে ইউপি থেকে এসে এখানে খাটাল ব্যবসা করছে, আজকে বিহার থেকে এসে এখানে খাটাল ব্যবসা করছে আর ডানকুনিকে দূষণ করছে। তো এই সাহস তো আমরা নিজেরাই দিয়েছি, এই সাহস তো অন্য কারো সাহস নয়। আসলে বাঙালিরা শান্তপ্রিয়, বাঙালিরা ঝগড়াঝাঁটি চায় না, বাঙালিরা কারোর সঙ্গে বিবাদ চায় না, বাঙালি সবাইকে নিয়ে চলতে চায়। এটাই হচ্ছে বাঙালিদের দোষ। বাঙালি তো এখন বাঙালিরা বুঝুক, আজকে বুকে বসে চোখে ঠোকর মারার মতো দিন এসে গেছে। আজকে বাঙালিরা, আপনি দেখুন না, বিভিন্ন রাজ্যই দেখুন বাঙালিরা কিভাবে আক্রান্ত হচ্ছে। তো আজকে ওরা অন্য রাজ্য থেকে এসে এখানে বসবে, এখানে ব্যবসা করবে, এখানে কামাবে, অথচ এখানে জায়গাকে ধ্বংস করবে, এখানে পরিবেশকে ধ্বংস করবে, এখানে খালকে ব্লক করবে, কিছু বলার নেই। তারপরেও যে মহামান্য আদালতের রায়, পৌরসভার যে নোটিশ বারবার দেওয়া সত্ত্বেও কোনো কর্ণপাত করে না, মানে ওরা সরকারি আইনকেও বুড়া আঙুল দেখায়।
দেখুন, আপনাদের মাধ্যমে আমরা দিন দশেক আগে একটা খাটাল মালিকদের মনে হয় এখানকার পৌরসভা একটা নেমন্তন্নপত্র পাঠিয়েছিল যে একুশে মনে হয় জুলাই একটা ডিম ভাতের প্রোগ্রাম ছিল, তো সেইটা মনে হয় ওরা কালকে ওটা বয়কাট করেছে। তাই একুশে জুলাই চলে যেতেই সঙ্গে সঙ্গে আরম্ভ হয়ে গেল খাটাল ভাঙা। তো আমরা মানে আমার ব্যক্তিগত, দেখুন এটা কোর্টের রায়ের এতে হচ্ছে, আমরা কোর্টকে সম্মান করি, কোর্টের রায়কে মান্যতা দিই, কিন্তু মানবিক দিক থেকে দেখতে গেলে যে খাটালে এই যে খাটালটা আছে, এই খাটালটা দশ হাজার লোকের মানে কর্মসংস্থান আছে। তো দশ হাজার লোকের যখন কর্মসংস্থান আছে, অন্তত পৌরসভা এবং প্রশাসনের দেখা উচিত ছিল যে এই দশ হাজার কর্মসংস্থানের লোকের পিছনে যদি চারজন করে আমরা ধরি তাহলে চল্লিশ হাজার লোকের লোক এটা এফেক্ট পড়বে, মানে ফ্যামিলি, মানে তার পেটের একটা রুটি রুজি ব্যাপার আছে। তো এটা পৌরসভার উচিত ছিল এদের একটা ডানকুনির মধ্যে কোনো একটা জায়গায় মানে বিকল্প একটা ব্যবস্থা করে এদের এই খাটালটাকে ভেঙে দেওয়া উচিত ছিল। তো খালটাও পরিষ্কার থাকতো, গঙ্গার জল জোয়ার ভাটা চলতো, তো এদেরও সংসারটাও বেঁচে যেত। কিন্তু এটা যা হলো, এই চল্লিশ হাজার ফ্যামিলির যে লোক, তো এদের একটা লেখাপড়ার ব্যবস্থা আছে, তারপরে ধরুন বাড়ির ফ্যামিলির একটা অসুস্থতার ব্যাপার আছে, তো এদেরকে বিকল্প জায়গা দিয়েই তুলে দেওয়া উচিত ছিল।